আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। চরমোনাইয়ের একজন বিজ্ঞ এবং হক্কানি আলেম মুফতি শামসুদ্দোহা আশরাফি সাহেবকে রাজনৈতিক কারণে, রাজনৈতিক প্রতিহিংসার কারণে তার মসজিদ থেকে তাকে অব্যাহতি দেওয়া হয়েছে। এই বিষয়টা নিয়ে আমি আসলে দুইটা পয়েন্টে, আলাদা আলাদা পয়েন্টে কথা বলতে চাই। এক নম্বর হলো, উনার অভিযোগ অনুসারে এই অব্যাহতির পিছনে পুরো কলকাঠি নাড়ছে উনার মসজিদের সভাপতি, যিনি জামাতের লোক। এখন তাকে মসজিদ থেকে অব্যাহতি দেওয়ার পিছনে যে কারণটা দেখানো হয়েছে সেটা হলো উনার রাজনৈতিক সম্পৃক্ততা, অর্থাৎ উনি রাজনীতির সাথে সম্পৃক্ত। আর মসজিদের নীতিমালায় বলা ছিল যে মসজিদের খতিব যিনি হবেন, ইমাম যিনি হবেন, উনি রাজনীতির সাথে সম্পৃক্ত থাকতে পারবেন না, এই জন্য তাকে অব্যাহতি দেওয়া হয়েছে। বাহ্যিকভাবে দেখলে যদিও মনে হয় যে এই অব্যাহতি দেওয়াটা আসলে নিয়মতান্ত্রিক ছিল, কিন্তু আসলে ছিল না। কারণ উনি রাজনীতির সাথে সম্পৃক্ত আজকে হন নাই, বরং একদম নির্বাচনের কার্যক্রম যখন থেকে শুরু হয়েছে তারও আগের থেকে তিনি রাজনীতির সাথে সম্পৃক্ত। তিনি এমপি প্রার্থী একেবারে জোট থাকাকালীন সময়ে, যখন জামাত এবং চরমোনাইয়ের জোট বহাল ছিল তখনকার। এখন কথা হলো, যদি রাজনৈতিক সম্পৃক্ততার কারণে তিনি অব্যাহতি পাওয়ার যোগ্য হন, সেটা তো আজকে হন নাই, সেটা ওই অনেক আগের থেকেই তিনি অব্যাহতির যোগ্য। কিন্তু তখন কেন অব্যাহতি দেন নাই? আপনার দলের সাথে জোট ছিল বিধায়। আজকে যখন বের হয়ে গেছে এবং নির্বাচন সামনে ছিল, আপনি ইস্যু দাঁড় করাইতে চান নাই, এজন্য তখনও আপনি তাকে অব্যাহতি দেন নাই। নির্বাচন শেষ, এখন আপনার মনে হয়েছে যে হুজুর আমাদের রাজনীতির সাথে সম্পৃক্ত। তার মানে আপনি যে অব্যাহতিটা দিছেন এটা আসলে নিয়মতান্ত্রিকতার কারণে না, বরং আপনার রাজনৈতিক প্রতিহিংসা থেকে দিছেন। এটা একেবারে পানির মতো ক্লিয়ার। দ্বিতীয় আরেকটা যে পয়েন্ট নিয়ে আমি কথা বলতে চাই সেটা হলো, আমার কাছে মনে হয় শামসুদ্দোহা আশরাফি সাহেবের এই অব্যাহতি পাওয়াটা এটা আল্লাহ তাআলার একটা শাস্তি। কিসের শাস্তি? আমার মনে আছে উনি যখন নির্বাচনী প্রচারণা চালাইতেছিলেন জোটে থাকা অবস্থায়, তখন তিনি একটা মন্দিরে যায়া একটা হাদিসকে বিকৃত করছিলেন, ওটা নিয়ে আমি পোস্ট দিছিলাম। উনি হাদিসের তর্জমা পরিবর্তন করছেন, হাদিসের অবস্থান যেটা ওই অবস্থানটাও পরিবর্তন করছেন। আমার মনে হয় আল্লাহ তাআলা তার মতো একজন ব্যক্তি, তার মতো একজন বিজ্ঞ আলেম এইভাবে হিন্দুদের ভোট পাওয়ার জন্য হাদিস বিকৃতি করাটা আল্লাহ তাআলার কাছে সহ্য হয় নাই, এজন্য তাকে শাস্তি দিয়েছেন। আর এমনটা হওয়াও স্বাভাবিক, কারণ আল্লাহ তাআলার মূল্যায়ন অনুসারে শিশিরের মনিরের মতো মানুষ যদি ইসলাম বিকৃত করে, রোজা পূজা একরকম বলে, তাহলে সেটা মানা যায়, ও ওইটা ওই টাইপেরই মানুষ, ওর দলের মানসিকতাও ওইরকম, আর ও এমন ইসলামী ব্যক্তিত্ব না যে ইসলাম সম্পর্কে ভালো বুঝবে। কিন্তু তুমি তো যোগ্য আলেম, তুমি হাদিসটা সারা জীবন মানুষের পড়াইছো, হাদিসের ব্যাখ্যা পড়াইছো, তুমি কেন এই হাদিস বিকৃত করবা? এই জন্য তোমার শাস্তি আসলে পাওনাই ছিল। এখন আবার কেউ বলতে আসেন না যে ওনার শাস্তির দিকটা তুলে ধরার কারণে আমি জামাত নেতার ওই জুলুমটাকে সাফাই দিতেছি। আসলে আল্লাহ তাআলা যখন কাউকে শাস্তি দিতে চান তখন যে কোনো পদ্ধতিতেই দিতে পারেন, অন্যের জুলুমের মাধ্যমেও দিতে পারেন, কিন্তু তাই বইলা ওই জুলুমটা আসলে গ্রহণযোগ্য হয়ে যায় না বা সার্টিফাইড হয়ে যায় না। ওই জুলুমের সাফাই দেওয়া হইতেছে না এখানে। জামাত নেতা জুলুম করছে এটা ঠিক, কিন্তু জুলুমের পিছনে শাস্তি থাকতেও পারে, এটা আমার কাছে মনে হয় আর কি, ওই হাদিস বিকৃতির কারণে। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই গণতান্ত্রিক রাজনীতির যে নাগপাশ আছে, যা থেকে আসলে আমরা চাইলেও ছুটতে পারবো না সহজে, আল্লাহ তাআলা এই নাগপাশ থেকে আমাদেরকে মুক্ত হয়ে একচ্ছত্র দ্বীনে ইসলামের পথে, খিলাফতের পথে এগিয়ে যাওয়ার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।